ধোঁয়াই মাখা। নেটে রেখে দে আগুনের জায়গায়। এটা থাকবে কি করে? নিয়ে যে ত্রিশূলের সাথে সাপোর্ট দিয়ে দেয় না, বাকি এটার সাথে সাপোর্ট এখানে রাখ, আগুনের এটাই রাখ, এটাই রাখ, ওখানে হবে না, আমি বলছি এখানে রাখ, এখানে রাখ, ত্রিশূলের সাপোর্ট দিয়ে রাখ। উত্তরে মাথা থাকবে, পিজা সরাকে পিজা, সরাকে পিজা না, আগুনের দিকে পিজা, আরো পিজা।
কোথায় যাব?
হ্যাঁ, এবার এর সাথে সাপোর্ট দে ত্রিশূলের সাথে। হ্যাঁ হ্যাঁ, আলাদা আলো।
তোমাকে ডাকছি, তুমি শুনতে পাচ্ছি না?
ব্রহ্মরারে জুড়িলাম বান বানজে ভয়ঙ্কর এই বান রক্ষিত নারে নাই এর দশ মন দূরে রেখেছিল যত মৃত্যুবান হরণ করে এনেছিল বীর হনুমান। এই বান মেরেছিল অযোধ্যারে রাম লঙ্কা মেরেছিল লঙ্কারে রাবণ। এ বান লঙ্ঘিতে পারে কেটে গেল। ব্রহ্মণারে জুড়িলাম বান বানজে ভয়ঙ্কর এই বান রক্ষিত নারে নাই এর দশর মন দূরে রেখেছিল যত মৃত্যুবান হরণ করে নিয়েছিল বীর হনুমান। এই বান মেরেছিল অযোধ্যারে রাম লঙ্কা মেরেছিল লঙ্কারে রাবণ। এই বান লঙ্ঘিতে পারে হেন সাধ্য নাই, মরিবে মরিবে জহেরা আর রক্ষা নাই। ব্রহ্মরারে জুড়িলাম বান বানজে ভয়ঙ্কর এই বান গ্রহণ করে বান রক্ষিতে পারে না এর দশর মনদূরে রেখেছিল যত মৃত্যুবান হরণ করে এনেছিল বীর হনুমান। এই বানে মেরেছিল অযোধ্যারে রাম লঙ্কা মেরেছিল লঙ্কারে রাবণ। এই বান লঙ্ঘিতে পারে হেন সাধ্য নাই, মরিবেই মরিবে জহেরা আর রক্ষা নাই। ব্রহ্মরারে জুড়িলাম বান বানজে ভয়ঙ্কর এই বান ব্রহ্মণের জুড়িলাম বান বানজে ভয়ঙ্কর এই বান রক্ষিত নারে নাই রক্ষিত নাই এর দশ মনদূরে রেখেছিল যত মৃত্যুবান হরণ করে নিয়েছিল বীর হনুমান।
বাচ্চাকে ওদিকে যেতে বলো, ওদিকে যেতে।
এই বানে মেরেছিল অযোধ্যারে রাম লঙ্কা মেরেছিল লঙ্কারে রাবণ। এই বান লঙ্ঘিতে পারে হেন সাধ্য নাই, মরিবেই মরিবেই জহেরা আর রক্ষা নাই। ব্রহ্মণারে জুড়িলাম বান বানজে ভয়ঙ্কর এইবার রক্ষিত নারে নাই এর দশ মনদূরে রেখেছিল যত মৃত্যুবান হরণ করে নিয়েছিল বীর হনুমান।
পিছনে ভিডিও হচ্ছে, হ্যাঁ,
এই বানে মেরেছিল অযোধ্যারে রাম লঙ্কা মেরেছিল লঙ্কার রাবণ। এই বান লঙ্ঘিতে পারে হেন সাধ্য নাই, মরিবেই মরিবেই জহেরা আর রক্ষা নাই।
ওই যা, ভেতরে যা,
ব্রহ্মণারে জুড়িলাম বান বানজে ভয়ঙ্কর এই বান ব্রহ্মণারে জুড়িলাম বান বানজে ভয়ঙ্কর এই বান রক্ষিত নারে নাই এর দশ মনদূরে রেখেছিল যত মৃত্যুবান হরণ করে নিয়েছিল বীর হনুমান।
ভেতরে যা, ও ভেতরে যাও, ভেতরে যাও,
এই বাণী মেরেছিল অযোধ্যারে রাম লঙ্কা মেরেছিল লঙ্কার রাবণ। এই বান লঙ্ঘিতে পারে হেন সাধ্য নাই, মরিবেই মরিবেই জহেরা আর রক্ষা নাই। ব্রহ্মণারে জুড়িলাম বান বানজে ভয়ঙ্কর এবার লক্ষিত নারে নাই এর ব্রহ্মণারে জুড়িলাম বান বানজে ভয়ঙ্কর এই বান লক্ষিতে পারে নাই এর দশ মনদূরে হনুমান এই বাণী মেরেছিল অযোধ্যার রাম, লঙ্কা সর্বছিল লঙ্কা রাবণ। এই বাণ লঙ্কিত করে এখন সাধ্য নাই করিবে মরিবে জিশান শেখ আর রক্ষা। ব্রহ্মরারে দিলাম বান বান্ধে ভয়ঙ্কর এই বাণ রক্ষিত নারী নাই এক দশ অপমার্গে রেখেছে যত মৃত্যু বাণ হরণ করেছিল বীর হনুমান। এই বাণী মেরেছিল অযোধ্যার রাম, লঙ্কা সর্বছিল লঙ্কার রাবণ। এই বাণ লক্ষিত করে এখন সাধ্য নাই করিবে মরিবে জিশান শেখ আর রক্ষা। ব্রহ্মরারে দিলাম বান বান্ধে ভয়ঙ্কর এই বাণ, ব্রহ্মরারে দিলাম বান বান্ধে ভয়ঙ্কর এই বাণ রক্ষিত নারী নাই এক দশ অপমার্গে রেখেছিল যত মৃত্যু বাণ হরণ করেছিল বীর হনুমান। এই বাণী মেরেছিল অযোধ্যার রাম, লঙ্কা সর্বছিল লঙ্কার রাবণ। এই বাণ লক্ষিত করে এখন সাধ্য নাই করিবে মরিবে জিশান শেখ আর রক্ষা নাই। কাল সদৃশ হয়ে কালবান ছুড়িলাম, কাল সমন রক্ষিত নারী আর যদি আসে মৃত্যু জম ধ্রুং শব্দে ছাড়িলাম বান, এ বান হুং শব্দে শুভ অপমার্গে যেবা আসিস জহেরা হয়ে যারে গুরু হুং মন্ত্রে শক্তিগত দেখিলে সমন জহেরা সর্বশরীর করিলাম পতন। কাজ যদি এতে নাই হয় করে গো অন্যথা, দিব্যি রইল জানিস দুর্গে শিব হবে তোর পিতা। দোহাই কামিনী যামিনী যারা রক্ষা করো মৃত্যু, জেনে রাখিস তোরা যাবি আমার কাছে শত্রু। দিব্যি রেখে গুরুর বলছিল সমন জহেরার করব সংহার এই কাজ মোর এখন। রিং মন্ত্রে ছাড়িলাম বান জহেরার পুরে ভস্য হা করে ধর পর এখনই মর খা খ কলিজা মন্ত্র বেশ জহেরা হইল শেষ। নাই নাই আর নাই বেঁচে নাই ত্রিভুবনে দেখো নাই আর সে তো নাই নাই আর নাই। শ্রীগুরুর স্মরণে আমার এই কথাটি সত্য, ত্রিভুবনে সবাই দেখে করো নিত্য। কার আগে শ্রীগুরু বিপদ ভঞ্জন আগে দোহাই মা কামাখ্যার দোহাই সর্বদেবতা দোহাই হারিজি চন্ডিকা। এই মন্ত্র যদি কাজ নাই করে বা দোহাই কার্তিক মাসের পতাকা দোহাই কার্তিক মাসের পতাকা। জহের রঙ্গে জহেরা রঙ্গে শিগগির লাগে শিগগির লাগে শিগগির লাগে। কাল সদৃশ হয়ে কালবান কাল সদৃশ হয়ে কাল সদৃশ হয়ে কালবান ছুড়িলাম, কাল সমান রক্ষিত নারী না আর যদি আসে মৃত্যু জম ধ্রুং শব্দে ছুড়িলাম বান, এবার হুং শব্দে শুরু অবামার্গে যেবা আছে জিশান শেখ হয়ে যারে গুরু হুং মন্ত্রের শক্তি কত দেখ সমন জিশান শেখের সর্বশরীর করিলাম পতন। কাজ যদি এতে নাহি হয় করে গো অন্যথা, দিব্যি রইল জানিস দুর্গে শিব হবে তোর পিতা। দোহাই কামিনী যামিনী যারা রক্ষা করো মৃত্যু, জেনে রাখিস তোরাই হবে আমার কাছে শত্রু। দিব্যি রেখে গুরুর বলছি সমন জিশান শেখের করিব সংহার এ কাজ মোর এখন। রিং মন্ত্রে শুনিলাম বান জিশান শেখের পুড়ে হব পুড়ে ভস্য হ করে ধর পর এখনই মর খা খা কলিজা মন্ত্রবেশ জিশান শেখ হলো শেষ। নাই নাই আর নাই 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 আর বেঁচে নাই ত্রিভুবনে দেখো তাই দেখে তাই আর সে তো নাই নাই আর নাই। শ্রীগুরু স্মরণে আমার এই কথাটি সত্য, ত্রিভুবনে সবাই দিন করো বা নৃত্য। কার আগে শ্রীগুরু বিপদ ধয় মা কামাখ্যা, ধয় সর্বদেবতা, ধয় হারিচন্ডী। এই মন্ত্র যদি কাজ নাই করে বা ধয় কার্তিক গণেশের মাথাকে, ধয় কার্তিক গণেশের মাথাকে, যেটা শিখে লাগে শিখে লাগে শিখে লাগে শিখে লাগে।
ভিডিওটা অফ করে অন করেছি।